আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? একটু সাউন্ড আর একটু জোর হয় না? একটু বলেন না আলহামদুলিল্লাহ। এটা সেই ময়দান যেই ময়দানে গত বছর আল্লাহর ওলিরা মাহফিল হতে দেয় নাই। ঠিক দুই তিনজন আর ওরা মনে হয় সব ওই দলের লোক নাকি? এক কথা বলেন। আমি ডেট দিছিলাম এই ময়দানে মুফতি আমির হামজা, অথচ কিছু কুলাঙ্গারের বাচ্চারা এই ময়দানে কোরআনের মাহফিল হতে দেয় নাই।
কথা বলে বলেন ঠিক কিনা?
আমরা ওদেরকে ডাকি, আসো খেলা হবে। এক কথা বলে না কেন ভাইরা? ওরা চিৎকার করে বলেছিল খেলা হবে।
আর আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছিল খেলার জন্য মাঠ দরকার। আমরা তোমাদেরকে দত্ত আহ্বান জানাই, মাঠ তৈরি হয়ে গেছে, প্লেয়ার আমাদের রেডি, খেলা এখন শুরু হবে, আসো খেলা হবে। এক কথা বলেন ঠিক কিনা? বলেন।
এখনকার সময় এসে এই আপনাদের পাশেই হলো সাতক্ষীরা, পাশে কি এক শয়তান কয়, এই কবির বিন সামাদ ভাইকে বলছে কান মুখ বাস্ট করে দেব। এমন মাল এখানে দু একটা আছে নাকি?
এক কথা বলে না কেন?
ওর ভাষা শুনে বোঝা গেছে যে ওর ভিতরে কলমের জ্ঞান একটু নাই।
এক কথা জোরে বলতে হবে ভাই, জোরে বলে। আমরাও তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, সাতক্ষীরার খুলনার মাটিতে আর কোন পদার্থের জায়গা হবে না। আগামীতে কোরআনের রাজ কায়েম হবে। বাধা দিতে আসলে হাত থাকবে না, যে পা দিয়ে হাঁটবে সেই পা থাকবে না। জবাব দেওয়ার সময় চলে এসেছে। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? বলো ভাইরা আমার।
এই তো 5 তারিখের আগে সাউন্ড যেভাবে তাকবির দিচ্ছে, তো বিড়ালের ঘুমও ভাঙবে না। আর আপনারা তো জানেন আপনাদের পাশেই বুবু বসে আছে, ওখান থেকে শর্ট করে ঢুকে পড়তে চায়। তাকবীর যদি ভালোভাবে না দিতে পারেন, শর্ট করে আসিয়ে ফট করে কিন্তু আবার বাস্ট করে দেবে।
এক কথা বলে না কেন ভাই? তবে সুযোগ আর নাই।
গতকাল ফেসবুকে দেখলাম মোদি দাদা তার ভালোবাসার হাসিনাকে আমাদের কাছে ফিরিয়ে দিতে চায়।
এক কথা বলে না কেন ভাইরা? মোদিকে বোঝা উচিত ছিল যেই লেডি ফিরাউন 3.5 ঘন্টা আকাশে উঠেছে, 27টা রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করেছে, কেউ নাই নাই, তবে যার মাল তার কাছে গেছে। এক কথা বলেন না কেন ভাইয়ের আমার?
আরেকটা প্রমাণ আমরা এখন এসে পাচ্ছি, অবৈধ ভালোবাসা বেশি দিন থাকে না।
এ কথা বলেন না কেন ভাই, জোরে বলেন। আমাদের অবৈধ ভোট দিয়ে ক্ষমতায় ছিল, আর তুমি অবৈধভাবে তার কাটা ভায়েত করে আমাদের এই বুবুর সাথে প্রেম করে আমাদের ইজ্জত নষ্ট করেছো। এ দিয়ে বোঝা যায়
অবৈধ সম্পর্ক বেশি দিন টেকসই হয় না।
পাকিস্তানের ঝাড় খাইয়ে
দাদা বলছে এখন আমি মাল আর রাখবো না,
ও মাল যেখানে যায় সেখানে আগুন জ্বলে। এ কথা বলে না কেন ভাই আমার? অতএব বাংলার জমিনে অতি সত্বর খুবই তাড়াতাড়ি এই লেডি ফিরাউনের বিচার হবে। এর পক্ষে যারা থাকবে তাদেরকেও ছেড়ে কথা বলার সুযোগ নাই, ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? ডক্টর ইউনূসকে আজকের মাহফিল থেকে বলতে চাই,
তুমি এমনি ক্ষমতায় আসো নাই, আমাদের রক্তের উপরে দাঁড়ায় তোমার চেয়ার পাও।
এক কথা বলে না কেন ভাই আমার? উপদেষ্টা মন্ডলীর ভিতরে কিন্তু নাস্তিক আমরা দেখতে পাচ্ছি,
যাদের ভাষা দিয়ে এখনো বুবুর গান ভেসে আসে।
এক কথা বলে না কেন ভাই? এই কয়েকদিন আগে প্রতিষ্ঠিত একটা দল বিএনপি,
তারও একজন কেন্দ্রীয় লিডার বলেছে তোমরা আসো, দরজা ফাঁকা। এক কথা বলে না কেন ভাই?
বলেছে আমাদের দরজা ফাঁকা।
আমরা বলি এরা জিয়ার আদর্শের লোক না, এরা জিভ দিয়ে চাটা লোক।
কথা বলে না কেন ভাই আমার?
তোমাদের ম্যাডামরা যখন এক কাপড়ে বের করে দিয়েছিল,
বালির টিরাক সামনে ফিরায় বের করে দিয়েছিল,
সেই দিনের কথা তোমাদের মনে নাই। আবার তোমরা এই অভিশপ্ত দলের নাগরিকদেরকে তোমাদের দলে ঢুকাতে চাও।
এ দিয়ে বোঝা যায় তোমরাও তাদের দলের লোক। আর আওয়ামী লীগের প্রেতাত্মা যারা বাংলার জমিনে এক ইঞ্চি মাটি আমরা তাদের জন্য ছেড়ে দেবো না,
দেব না, দেব না, দেব না। ঠিক কিনা চলে বলো ভাইয়ের আমার?
এই কারা কারা প্রস্তুত আছেন দেখি।
এটা খুলনার ভিতরে না সাতক্ষীরার ভিতরে? খুলনার মানুষের আওয়াজ তো এরকম হয় না। আমরা জানি খুলনার ভূমি
ইসলামের ঘাঁটি। এই কথা বলে না কেন ভাই, জোরে বলে।
এরা রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, ফাঁসির কাস্টে ঝুলতে জানে, কোন ফিরাউনের প্রেতাত্মাদের কাছে মাথা নত করে না।
ঠিক করে বলে ভাই আমার।
খুলনার মাটি আর মানুষের মতো আওয়াজ দেন, লিল্লাহে তাকবীর,
50% এখনো 50 বাকি। জোরে
লিল্লাহে তাকবীর,
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো।
ঘরে তো 17 বছর জ্বালাইছে, ঘরে জ্বালাই তো আমরা টুপিওয়ালারা খালি বাঁশ খাইছি, বাঁশ জ্বালানোর দরকার ঘরে এবং সংসদে।
কোথায়? জোরে বলেন কোথায়? আরো জোরে। তাহলে বলেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম মিনাল বায়ান মা লাম ইয়ালাম ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল-লিসান ওয়ালা বিল-কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি শানি হাবিবিহি ওয়া সুলতানিহিল আযীম। জবান খুলে পড়ে না বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির
রহিম। আর একটু সাউন্ড বাড়ান না, বলেন আল্লাহু আকবার, বলেন বলেন। আল্লাহর নাম বলতে কষ্ট হয়, লজ্জা হয়, একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই নামকে প্রতিষ্ঠা করার আপ্রাণ চেষ্টা করতেছে আমরা টুপিওয়ালারা।
কথা বলেন না কেন ভাই? ভারতের মতো এত বড় একটা রাষ্ট্র,
এই রাষ্ট্রকে দামানোর পিছনে সবচাইতে বড় হাতিয়ার আয়েশার জবান থেকে আমরা পেয়েছি। ওই ধ্বনিটার নাম আল্লাহু আকবার। বলেন না কেন ভাই?
জোরে বলেন। পৃথিবীর ইতিহাসে পাকিস্তানের একজন পাইলট, নাম কি? বলেন বলেন বলেন।
আয়েশা তাকবীর দিতে দিতে জায়গায় উঠছে, তাকবীর দিতে দিতে আকাশে উঠছে, আর ভারতের ময়দান থেকে বিজয় বেশি আবার জমিনে ফিরে গেছে।
একটা ধ্বনি নেই, ওই ধ্বনির নাম এ দিয়ে বোঝা যায় বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে হলে, বাংলাদেশকে জালিম মুক্ত করতে হলে অন্য কোনো চিন্তা নাই, একটা নাম কলিজায় নিয়ে আগাও। আল্লাহর কসম করে বলি, পাকিস্তানের মতো জয় আল্লাহ দান করে দেবে, ঠিক কিনা করে বলুন ভাই আমার। এবার ওই নাম নেন তো, লিল্লাহি তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। রাওয়াহু তিরমিজি। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে সবাই এই দিলে বাড়াই দেন। ওয়া আলা আলিহি। এতগুলো মানুষ একটু জবান খুলে বলেন না, আল্লাহুম্মা সাল্লি আলা। রেখো না মনেতে ভয়, বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছে, আছে আমাদের রব, আছে আমাদের রব, রেখো না মনেতে ভয়, বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছে, আছে আমাদের রব, আছে আমাদের রব। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমাদের রবকে আরো জোরে বলেন, আমরা ভয় পাবো কার?
আরো জোরে বলেন।
পৃথিবীর এই মঞ্চে যে যে অবস্থায়
বান্দার শক্তিকে পদদলিত করে আল্লাহর ভয় কলিজার ভিতরে নিয়ে অগ্রসর হয়েছে, আল্লাহ ওখানেই সাহায্য দান করেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। তার উজ্জ্বল দৃষ্টান্ত 5 তারিখ।
এই লেডি ফিরাউনকে সরানোর জন্য প্রতিষ্ঠিত একটা দল বিএনপি কোন ঝাঁকাঝাঁকি করে নাই।
এই কথা বলেন না কেন ভাই? আমরাও বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে শুরু করে বাংলাদেশের যত দল আছে
একে সরানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে, তেমন কিছু করতে পারে নাই।
কথা বলেন না কেন ভাইরা? সর্বশেষ দেখেছি বাংলার তরুণেরা, বাংলার যুবকেরা আল্লাহর উপরে আস্থা রেখে তাকবীর দিয়ে মাঠে যখন নেমেছে, যেই ফিরাউন 41 সাল পর্যন্ত টার্গেট নিয়েছে, মাত্র 40 থেকে
45 মিনিটের ভিতরে বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে। ঠিক কিনা জোরে বলেন ভাই?
শক্তি ছিল কার?
একটু ভোল্টেজ দেন ভাই, জোরে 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 জোরে।
এখন তোমরা যারা চিল্লাচ্ছ নির্বাচন চাই, নির্বাচন চাই, হ্যাঁ আমরাও নির্বাচন চাই,
তবে কিছু সংস্কার আমরা যুবকেরা
যারা রক্ত দিয়েছি, যারা জীবন দিয়েছি, যারা বুলেটের উপরে বুলেট খেয়েছি, হাসপাতালে যারা কাতরাচ্ছি, আমাদের এই জন্মযোগে বাংলাদেশে আগে সংস্কার দেখতে চাই। আওয়াজ কম দিলেন আপনারা কি ওই দলে? সংস্কার দরকার আছে না নাই? 9 মাস হয়ে গেল, মিথ্যা মামলা দিয়ে আমাদের কলিজার টুকরা আজহার ভাইকে আটকে রেখে আমাদেরকে কলা দেখাও, চিন্তা করো না, আগামীতে যদি রায় সঠিকভাবে না আসে দাউ দাউ করে আগুন জ্বলবে বাংলার জমিনে। ঠিক কিনা? ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার। আমাদের সরলতা তোমরা দেখেছ, তোমরা এখন মাতবাড়ি করতেছো, মাঠে তো তোমাদেরকে সেভাবে পাই নাই, মাঠে আমরা ছিলাম। এই কথা বলো না কেন ভাইরা? আমার এই মাথার ভিতরে এখনো দুইটা বুলেট আছে। রাস্তার ভিতরে গুলি খেয়ে শুয়ে থেকে যতক্ষণ পর্যন্ত জ্ঞান ছিল ততক্ষণ দেখেছি কি বর্বরতা, কি নিষ্ঠুরতা আমাদের উপর ওরা চালিয়েছে।
কথা বলে না কেন ভাইরা?
আমরা কি পেলাম? কি পেলাম আমরা? আমাদেরকে ভাতার একটা কাঠ ধরাইছো, আমরা মুখে লাথি মারি এমন ভাতার। আমরা বাংলার জমিনে ন্যায় আর ইনসাফের রাজত্ব দেখতে চাই, এই জন্য আমরা মাঠে নেমেছি। ঠিক কিনা করে বলেন ভাইরা আমার? আমাদেরকে এখন এক একটা আন্দোলন, এক একটা দাবি আদায় করতে হলে আমাদের শাহবাগে যাওয়া লাগে, আমাদের দাবি আদায় করতে হলে আমাদের আবার মাঠে নামা লাগে।
আবার হুঁশিয়ার করতে চাই, বাংলার জমিনে এখনো ছাত্র শিবির মরে যায় নাই,
বাংলার জমিনে এখনো যুবকেরা মরে যায় নাই। ও রক্ত যদি দরকার হয় আরেকটাবার ময়দানে নামবে, কথা ঠিক কিনা করে বলেন ভাইরা আমার। এখনো জিভ বের করে চাটা খাওয়া বাদ যায় নাই। আমরা তো এই জন্য মাঠে নামছিলাম না, আমরা মাঠে নেমেছি
দুর্বল অসহায় মানুষ তাদের হক যাতে বাস্তবায়ন করতে পারে। এই কথা বলেন না কেন ভাই, জোরে বলেন।
এই দাবিতে আপনারা একমত আছেন? আছেন একমত?
আপনাদের ভিতরে মনে হয় ভেজাল একটু বেশি। ভেজাল যে থাকবে না, এই খুলনার মাটিতে শহীদ আল্লামা সাইদির জানাজাটুকু তোমরা হতে দাও না।
এক কথা বলেন না কেন ভাই, জোরে বলেন। একজন মুফাসসির যার আলোচনা শোনার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা লাইনের উপরে লাইন দিত, সেই আল্লামার
দাফন এই খুলনার মাটিতে হওয়ার কথা ছিল, তোমরা হতে দাও নাই।
আমরা তোমাদেরকে আঘাত করতে পারতাম।
বিশ্বের ময়দানে সাংবাদিকেরা এই তথ্য দিয়েছে,
যদি 5 তারিখের পর এই টুপিওয়ালারা আমাদেরকে পিঁপড়ার মতো টিপে মেরে ফেলতে পারত, এই ক্ষমতা
এই টুপিওয়ালাদের ছিল। এক কথা বলছেন না কেন ভাই?
তবে আমরা উগ্রবাদী না, আমরা আল্লাহর ভয়ে পথ চলি। এই কথা বলেন না কেন ভাইয়ের আমার? তবে আমাদের এই সরলতাকে পুঁজি করে এখনো যদি ফ্যাসিস্টদের মত বাংলার জমিনে কায়েম করতে চাও, আমরা তাদের কড়া জবাব দিতে চাই। আবার যুদ্ধ বাংলার জমিনে হবে। এই কথা বলেন ঠিক কিনা? এই যুদ্ধে যুবকদের আবার রক্ত দিতে হবে। ও যুবকেরা, ডাক যদি আসে মাঠে নামতে প্রস্তুত আসো কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখায় না।
আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? একেবারে আরো আসতে বলেন, অন্য মানুষ শুনে ফেলতে পারে, কারণ এখান তো মাহফিল বন্ধ হওয়ার একটা ব্যাপার আছে। একটু আসতে বলেন, কেউ যেন শোনেন। আপনারা খুশি না বেজার?
আরেকটু হবে, জোরে বলেন, খুশি না বেজার? অল্প না বেশি?
আলহামদুলিল্লাহ, হাউলি পশ্চিমপাড়া বাইতুল নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক কি মাহফিল? এক কথা বলে না কেন? আমার এই কথাগুলো আপনারা রাজনীতির গন্ধ খুঁজে পেয়েছেন, তাই না? তবে হ্যাঁ, যারা নামাজ কায়েম করতে চায় তারা কোরআন দিয়ে রাজনীতি করবে, এটাই আল্লাহর হুকুম।
এক কথা বলে না কেন ভাইরা? এই জন্য রাজনৈতিক কথা বলা এটাও কার হুকুম?
কার হুকুম?
তবে আল্লাহর কসম করে বলি, আমরা রাজনীতি নিজে খাওয়া চেয়ার পাওয়ার জন্য করি না, আমরা রাজনীতির কথা বলি আল্লাহর জান্নাতের পথ জাতিকে দেখানোর জন্য। ঠিক কিনা চলে বলে ভাইয়েরা আমার?
আমার পাশে বসা এই মানুষটাকে চেনেন? এক কথা বলছেন না কেন?
আমার বাড়ি কুষ্টিয়ায়, ওই মানুষের একেবারে চুল থেকে নখ পর্যন্ত তো আমি চিনি।
এ লোকটা তো খুব খারাপ একটা মানুষ। হ্যাঁ না, সামনে সামনে এই জন্য বলতেছেন না।
ভালো মানুষ না খারাপ মানুষ? জাতি যদি বলে ভালো মানুষ, আল্লাহ সেটাকে কবুল করে নেয়। একটু জবান খুলে বলেন তো খুলনার ভাইয়েরা, ভালো না খারাপ?
আওয়াজ একটু কম কম আছে, এতগুলো মানুষ, আর একটু ভোল্টেজ বাড়ান।
ভালো না খারাপ? আরো জোরে বলেন। তবে আপনারা যদি ভালো বলে থাকেন, সামনে সময় আসলে তিনি যদি কোরআন দিয়ে আমাদেরকে ডাকে,
আমরা সাথে থাকতে রাজি আছি।
কথা বলেন ঠিক কিনা? কোরআনের বাইরে গেলে আবুল কালাম আজাদ ভাই তো দূরের কথা, বড় বড় পীর সাহেব যদি আসে তাদের ছাতা মাথা গোনার সময় আমাদের নাই। আপনাদের ভূমিকা থাকতে হবে।
বরিশালের পীর সাহেব ফয়জুল করিমের মতো তিনি বলেছিলেন, আমাদের ডক্টর শফিকুর রহমান তিনি তার দরবারে গিয়েছিলেন,
তিনি বলেছিলেন আমাদের মাসালাগত দিক পার্থক্য থাকতে পারে, কিন্তু আগামী দিন কায়েমের আন্দোলনে নির্বাচনের বাক্স হবে একটা। কয়টা? ভোল্টেজ একটু জোরে বলেন, কয়টা? অতএব এই নির্বাচনের অগ্রাধিকার তারাই পাবে যারা আল্লাহ কোরআনের রাজত্ব কায়েম করার আন্দোলন করবে। ঠিক কিনা বলেন ভাইরা আমার? এতে যদি বিএনপি ভাইরা বলে জমিন যার আইন চলবে তার, আমরা তাদের পক্ষে আছি।
এই আসতে বলেন, ঠিক কিনা বলেন?
যদি চাচা পাটি বলে যে দিন যার রাজত্ব যার আইন চলবে তার, জমিন যার আইন চলবে তার, আমরা তাদের সাথে আছি।
এখন জমিন যার আইন চলবে স্যার,
এ কথা যদি বলতে হয় তাহলে ওকে মসজিদ থেকে শুরু করে পার্লামেন্টে যাওয়া লাগবে।
এক কথা বলছেন না কেন ভাই?
আগে মসজিদের ইমামতি করা লাগবে, এখান থেকে মুসল্লিদের ওয়াদা করতে হবে আমি নামাজে যা পড়লাম প্রতিটা পলতে পলতে তা বাস্তবায়ন করব।
এক কথা বলছেন না কেন ভাই?
এই দাবিতে যারা আসেন আসেন, আমরা আপনাদেরকে কলিজা
ভরে ডাক দেবো, ঠিক কিনা বলেন ভাইয়ের আমার? আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করে নিন, জবান খুলে বলেন আমিন। আজকের এই মহতী জলসায় সম্মানিত সভাপতি হাজির হারামাইন মোহাম্মদ।